প্যান্ডেলের বাঁশে বিশাল আকৃতির চন্দ্রবোড়া সাপ। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার দেপালগিরি মোড়ে পড়ে থাকা প্যান্ডেলের বাঁশে দেখা মিলল বিশাল আকৃতির কয়েকটি চন্দ্রবোড়া সাপ। রাস্তার পাশে চন্দ্রবোড়া সাপটিকে দেখার জন্য মানুষের ভিড় জমে। স্থানীয় মানুষদের প্রচেষ্টায় দুটি চন্দ্রবোড়া সাপ ধরা পড়ে, আর কয়েকটি সাপ দেখা গেলেও সেই মুহূর্তে ধরা সম্ভব হয়ে ওঠেনি।
ফোন করলে, অফিসকে ফোন করলে? কখন আসবে? 11টা? কখন আসবে? 11টা বললো।
Helpline number 9679534938 এবং 9732।
আপনার?
গদাধর রানা।
বাড়ি আপনার?
দেপাল গিরিমোড়।
বলছি, সাপটা কোথায় দেখলেন, কিভাবে দেখলেন?
ওই বাঁশ গোডাউন ছিল, বাঁশ গোডাউনের মধ্যে পেপার ছিল, সে পেপারের ভিতর ছিল।
কটা সাপ ছিল তাতে?
তিনটা দেখেছি, কিন্তু একটা পালিয়ে গেছে, দুটা ধরেছি।
কিভাবে ধরলেন আপনারা?
ওই পেপার টেনে রাস্তার উপর ফেলে তাকে বাঁশ দিয়ে তুলেছি, ড্রামে ভরে রেখেছি।
আর কটার দিকে?
ওটা 8টার দিকে, 8টার দিকে।
কাউকে জানিয়েছেন?
হ্যাঁ, বন দপ্তরে খবর দিয়েছি।
কি বললো?
হ্যাঁ?
কি বললো বন দপ্তর?
আসছে, ওরা আসছে বললো।
জয়শ্রী মাইতি।
বাড়ি?
দেপাল।
সাপটা কোথা থেকে ধরলেন বা কিভাবে জানলেন?
বাড়ির পাশে বাঁশ আছে, বাঁশের সাইডে লোক আমাদের বাঁশ টানতে গেছিলো, দিয়ে দেখতে পেয়েছি। তারপর তারা দেখে ডাকলো আমাদেরকে, আমরা গেলাম। আমরা দেখে যখন যাই, পেপার যখন টানা হয়, পেপারে দেখলো সাপ আছে। তো প্রথমে একটা পেপার টানা হলো, একটা ধরা হলো। আবার যখন পরিষ্কার করতে যায়, আবার পেপার টানা হয়, আবার একটা দেখতে পেলাম। দিয়ে ধরে আমরা রেখেছি ড্রামে ভরে, বন দপ্তরকে খবর দেওয়া হয়েছে, বন দপ্তর আসছে।
কটা সাপ ধরলেন আপনারা?
দুটো ধরেছি, বর্তমান দুটো ধরেছি।
আর কত লম্বা খানিক?
হ্যাঁ, 5 ফুট মতন।
5 ফুট লম্বা সাপ? কি সাপ হতে পারে?
2-2.5 ফুট মতন।
কি সাপ দেখে মনে হচ্ছে আপনার?
চন্দ্রবোড়া।
আর কটার সময় দেখলেন?
এই 7:45, 8টা এরকম হবে।
সকালে চন্দ্রবোড়া সাপ ধরলেন, সাপ ধরার টেকনিক বা কিভাবে জানলেন যদি বলেন।
এখানে যেহেতু রেগুলারই এখানে বাঁশ থাকে, তো কর্মসূত্রে যারা এখানে কাজ করে ওরা এসে দুজন যখন দেখে এখানে, তো পলিথিনটা যেই টেনে ফেলে তখন দেখছে এখানে সাপ আছে। ওরা বুঝতে পারেন যে কটা আছে। যখন যাদের এখানে বাঁশ রেখেছে ওদেরকে ডাকে, ওরা যখন এসে পেপারটা টেনে দেখে, ওর সঙ্গে আমরাও ছুটে আসি। যখন দেখি গোটা পাঁচেক দেখা যাচ্ছিল, তো এখন ধরা হয়েছে, দুখানা ধরেছি। তো বন দপ্তরকে খবর দেওয়া হয়েছিল, এখনও আসেনি। তো তারপরে থানায়ও ফোন করেছিলাম, ওরাও এখনও আসেনি। তো আমরা কষ্ট মষ্ট করে ধরেছি তিনখানা। তো আরও ধরেছি প্লাস ওই যে পলিথিন, একদম পলিথিন সমেত নিয়ে এসে পিচ লাইনের উপর একদম ফেলেছি আর কি।
কিভাবে ধরলেন?
ওইখান থেকে লাঠিতে করে তুলে ড্রামের ভিতর ভরেছি। তো অনেকে বলছিল যে মেরে দেবে আর কি। তো আমি বলছিলাম যে এ প্রজন্ম তো নষ্ট হয়ে যাচ্ছে সাপের, সেই জন্য এটা ভাইপার সাপ আছে, তো চন্দ্রবোড়া এটা, সেই জন্য বললাম এগুলোকে না মেরে।
আর কত লম্বা সাপটা? সাপটা কত লম্বা?
3 থেকে 3.5 ফুট হবে লম্বা, মোটা, অনেক মোটাই আছে। তো দেখতে ভয় লাগছে। তো আশা করব আরও সাপ আছে, আরও সাপ পাশাপাশি কোথাও সাপগুলো বেরিয়ে গেছে, সেই জন্য ভয়ের জন্য ধরা যায়নি।
আরও কি সাপ থাকতে পারে?
মোটামুটি তিনখানা মতো ধরেছি আমরা। তো আমরা চাই যাতে প্রশাসনিকভাবে বা ফরেস্ট ডিপার্টমেন্টের বন দপ্তরের লোক এসে যাতে এখান থেকে সাপগুলো আরও যে কয়েকটা আছে রেস্কিউ করে নিয়ে যাক, যাতে সাধারণ লোকের যে ভয় বা একটা যাতে সেটা যাতে না থাকে।
নামটা, আপনার নামটা?
সূর্য দাস, পানিপাল বাড়ি।